বন্ধু, আজকে আকাশে কিরম চাঁদ উঠিছে তুই দেখছিস? তারা উঠেছে। এই এই তারা বলে কেউ গুনতে পারে না। তা আমার তো মনে হয় আমি গুনতে পারবো না, তোরে কি আমি গুনে দেখাবো? হ্যাঁ,
এই গাবাস নিয়ে আমি একটু গভীর ভাবনায় আছি, ভাবতি দে।
ওরে না, আমি গুনে দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে। এ বন্ধু, তুই কি শুনতেছিস আমার কথা? হ্যাঁ, আমি যে তারা গুনলাম তুই কি ঠিক পাচ্ছিস?
এই কানার সময় দে, তুই একটু থামবি? তোর এক চড় মেরে ড্রেনের মধ্যে ফেলাই দিবে না। সেই সেই সময় তুই গাবা হয়ে যাচ্ছিস।
এই কে আছে কে আছে তোরা মারামারি করতেছিস কে?
ওই শান্তে কানা কোস্তা আকাশে তারা, এ তাই দিনে মানে তারা কোনতে আসে।
ও শালা আসলে কানা, ওরে বসা যত টাকা লাগে আমি দিবানে, কেস কাছানে যা আছে সব আমি দেখো, তুই আগে ওরে বসা।
আরে তুই এলো বিকে রেখায়, তা তুই এতটা আমার কোনতে দিবি নি?
তোর সাহস তো কম না। আমি ফকির হলি কি হয়, আমি ভিক্ষুক না, ফকিরনি না। আমার মাসে ইনকাম করতে জানিস, সরকারি আলাদা চাকরিজীবী যারা ইনকাম করে তার সাথে ডবল ইনকাম করি আমি, জানিস? তুই আমার সম্পর্কে কোনো তোর ধারণা আছে? তোর সাথে কথাকে আসাম তার মুখ নষ্ট হচ্ছিস না। তোরা আছে ছোট লোক, ফকিরনি, প্রতিবন্ধী, ন্যাংরা, কানাখোড়া, বুবা, তোদের সাথে কথা কোনো লাভ নেই। ওই জামা জানা লেগে গেছে, সাবাস আমি সাবাস সাবাও সাবাও।
তোমার এই টিকটকে ভাইরালে প্রাইভেট কার কিন্তু আপনার সাদের ঘর দিয়ে দেবো।
এই জন্য এই আসলে কাজ ছাপাই ছাপাই তো আমার আজকে এই অবস্থা। তুই তো কিছু আরে খালি নে, তুই হ্যাঁ চলে আমার হাতে তোর গলিতে লাগা দিচ্ছে, তুই বিক্রি খাবি চল।
আব্বা মাফ করে দাও, দুপুরে একটা টিকটকেরই আছে, সেই এলেক সবুজ ভাই আইছে, সেই আমারে ফস করে জাতি কইছে।
অত কোনো কথা না, তুই হ্যাঁ চল আমার সাথে বিক্রি করবি,
আব্বা না গেলি হয় না।
তোর জাতিই হবি। বিশাল ভাত পায় না চা তুই গেঞ্জি কিনেছে তো আজ রাইলে পাঞ্জাবির মতন গেঞ্জি ঠিকঠাক। তোর যা পরিস্থিতি, মাছটা মাটিতে পড়বেন না এই গেঞ্জি পরে গেলি। তুই এই ঝুলা নিয়ে যা,
দাও।
তুই এই মাইনতে পড়ার দিকে কাটা ধর, আমি ঝুলা ফড়াই গেলাম। আমার তো মাসে ইনকামও কম না, লাখ কোটি বাসে হবে না, তাও যদি আমি জাকাত না দিই মানসি কি কয়? যেরম এরক সাত আট লাখ টাকা একটা গরু কিনবো, কিনে এবারটা কুরবানি দিতেই হবে। আসলে জানার বাসা কোনে তাই দিয়ে আসে না। ওই দা ওই দা আমার হাজারের বাসা যারে শুনি দিস শুনি দি ঠিকঠাক করে খাবানো শুরু। আরে তোরে যে পাঁচ লাখ টাকা ঝুলা দিলাম, সে ঝুলা কে আনলি?
আব্বা ঝুলা বিশাল বাস ছিল, তাই ফেলাই যাইছি খানার ভিতরে।
আরে সুমিন দিসাল করে সেটা কি দেখ তুমি পাঁচ লাখ টাকা তোর তোর যা রিসি রিসি কুরবানির গরু তো আর কিনাইলো না, কুরবানি বেটা তোরেই দেবো।
ভাই তো থাকি ওই কোনো।